ডেস্কের মতোই কিন্তু data entry operator পোস্টে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি পোস্টে ইতিমধ্যে চাকরির যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেল। তো চলো আমি আপনাদের অনলাইনে কি করে আবেদন করবেন সে প্রসেসের সঙ্গে সঙ্গে নোটিশটি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি নোটিশের লিঙ্ক সঙ্গে অনলাইনে আবেদন করার লিঙ্কও কিন্তু প্রোভাইড করে দেবো আমি ভিডিওটি ঠিক নিচে পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে যুক্ত হয়ে যান, সেখান থেকে খুব সহজেই ডাউনলোডটি করে নিতে পারবেন। যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি দয়া করে আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আর যারা এখনো পর্যন্ত যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো সরাসরি সেই নোটিশটির মধ্যে যাওয়া যাক। এই পেজটির লিঙ্ক থাকবে ভিডিওটির ঠিক নিচে ডিসক্রিপশন বক্সে, অথবা আমি টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউ নোটিশ, পরবর্তীতে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, ডাউনলোড অ্যাপ্লিকেশন। তো এইখানে তিনটে অপশন পেয়ে যাবেন যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই লিঙ্ক আমি যদি আপনাদের দিয়ে রাখি তাহলে আপনাদের সুবিধা হবে একসাথে অনলাইনে আবেদন করার, নোটিশটি ডাউনলোড করার, এবং কি যদি আপনারা আবেদনটি করে নিচ্ছেন পরবর্তীতে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটিও ডাউনলোড করতে পারবেন এই সাইটের মাধ্যমে। সবার প্রথমে নোটিশটি দেখতে হলে এই যে ভিউ নোটিশ, জাস্ট এখানে ক্লিক করুন, রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লাই নাও বলে অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করুন, অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন, পরবর্তীতে আপনার ফর্মটি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর এটা বলে রাখি, এটা কিন্তু বাইরের জেলার নয়, ঠিক আছে, মানে বাইরের রাজ্যে নয়, এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই প্রকাশিত হয়েছে। তো যখনই আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে এই পেজটি আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। সবার প্রথমে বলে রেখেছি আমি, মেল ফিমেল কিন্তু উভয় আবেদন করতে পারবেন। আর একটা কথা মাথায় রাখবেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু আবেদন করা যাবে। যে কোনো জেলায় বসবাস করে থাকুন, জাস্ট ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে এই আবেদনটি করতে পারবেন। এই কাজটি কোন অফিসে পাবেন নোটিশটি ডাউনলোড করে অবশ্যই একবার দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন name of the post applied for, just এখানে ক্লিক করুন। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন data entry operator. এখানে আমি বলে রাখছি কোন রকম যে কাজের অভিজ্ঞতা মানে এক্সপিরিয়েন্স যেটা চাওয়া হয় এখানে কিন্তু সেটাও চাওয়া হয়নি। এক্সপিরিয়েন্স থাকলেও ভালো, না থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ফুল নেম, যেখানে মাধ্যমিক পাশে যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা দেখে দেখে এই প্রত্যেকটি ফিল আপ করার চেষ্টা করবেন। এখানে আপনার নাম বসিয়ে দিলেন, এরপরে father's name, date of birth আপনার অ্যাডমিটে যেটা রয়েছে, এরপরে জেন্ডার দেখিয়ে দিয়ে আপনার ব্লাড গ্রুপ কিন্তু অবশ্যই জানতে হবে, ঠিক আছে। এখানে আবেদন করার জন্য ব্লাড গ্রুপ অবশ্যই জানতে হবে, এ প্লাস, এ মাইনাস, মানে এ পজিটিভ, এ নেগেটিভ, এভাবে করে আপনাদের যে ব্লাড গ্রুপ রয়েছে সেটা আপনারা এক এক করে বসিয়ে দিলেন। এরপরে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, ন্যাশনালিটি অবশ্যই এখানে ইন্ডিয়ান সিলেক্ট করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান। এরপরে কাস্ট, যে কোনো কাস্টের ক্যাটাগরিতে আপনারা থাকলে আবেদন করা যাবে, যেমন ধরো যারা জেনারেল, জেনারেলে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড আনম্যারিড, এরপরে আপনার ভোটার কার্ডের নাম্বার, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে শুনে ঠিকঠাক ভাবে বসিয়ে দেবেন। দেখুন এরপরে দেখতে পাচ্ছেন ভিলেজ, Village, post office, police station, district, state, pin code number, এই সকল সমস্ত রকম যেটা হয় আপনারা ফর্মের মধ্যে এইভাবে করে আপনারা দেখে দেখে এক এক করে কিন্তু ফিল আপটি করে নেবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট নাম্বার মানে মোবাইল নাম্বারটি আপনাদের খুব গুরুত্বপূর্ণ, সেটা আপনারা ঠিকঠাকভাবে বসিয়ে দিলেন। এরপরে অল্টারনেট মোবাইল নাম্বার থাকলে বসাবেন, না হলে বসানোর প্রয়োজন নেই, কারণ কি এখানে স্টার মার্ক নেই। তবে এখানে স্টার মার্ক রয়েছে, ইমেল আইডি আপনারা একটু দেখে শুনে বুঝে বসিয়ে দিলেন। আর এখানে আমি আপনাদের যেভাবে ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে ফর্ম ফিল আপ করলেই কিন্তু পুরো যে প্রসেস একেবারে কমপ্লিট হয়ে যাবে। বাড়িতে বসে নিজ মোবাইল ফোন থেকে আবেদন করতে পারবেন, কোনো রকম অনলাইন ক্যাব সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই। এখানে আপনারা সবার প্রথমে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক রয়েছে, কোন বোর্ডের আন্ডারে পাস করেছেন, কত সালে পাস করেছেন, টোটাল মার্ক কত ছিল, মানে কত ওর মধ্যে পরীক্ষা ছিল, যেমন 700 মার্ক অবটেন, তার মধ্যে 700-র মধ্যে কত পেয়েছেন, কত পার্সেন্টেজ মার্ক নিয়ে আপনি পাস করেছেন। এরপরে আপনার যে এখানে কি বলা আছে আপলোড মার্কশিট, মানে এখানে সার্টিফিকেট নয় কিন্তু আপনার যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন হায়ার সেকেন্ডারি, আপনারা সকলে জানেন হায়ার সেকেন্ডারি দিলেন, ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন, তার মধ্যে কত পেয়েছেন, ঠিক আছে, এই সকল সমস্ত রকম এক এক করে আপনারা বসিয়ে দিলেন। নিচে চলে আসবেন, এখানে বলা আছে অ্যাপ্লিক্যান্ট ইমেজ, মানে আপনার যে ফটোটি রয়েছে সেটি এখানে আপলোড করলেন। আপলোড করলে কি হবে, যখন আপলোড সাকসেস হবে এখানে কিন্তু আপনারা প্রিভিউতে অপশন করে করে দেখে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন সিগনেচার, আপনার সিগনেচারটি আপলোড করলেন। এজ প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা রয়েছে সেটা এখানে আপলোড করলেন। এরপরে রয়েছে আপনার কাছে আধার কার্ড, আধার কার্ডটি এখানে আপলোড করতে হবে। ভোটার কার্ডটি বোথ সাইড কিন্তু এখানে আপলোড করতে বলা হয়েছে। বোথ সাইড কিভাবে আপলোড করবেন, এখানে কিন্তু আপনারা যে পিডিএফ ফাইল তৈরি করলে পিডিএফ ফাইল আপনারা তো পারবেনই, আর যদি জেপিজিতে আপলোড করে থাকেন সেক্ষেত্রে জেরক্স কপিও কিন্তু আপলোড করতে পারেন, সেখানে সেলফ অ্যাটাস্টেড করে দেবেন জাস্ট। এরপরে কম্পিউটারের সার্টিফিকেট বাধ্যতামূলক, আপনারা সকলে জানেন কম্পিউটার সার্টিফিকেট এখানে দিতে বলা আছে। অ্যান্ড টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঘরটি আপনি জাস্ট টিক মার্ক করে দিলেন, করার পর নিচে একেবারে চলে আসবেন, এখানে রয়েছে আপনাদের সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করুন, তাহলে কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে অনলাইনে কি করে আবেদন করবেন, আবেদনের প্রসেস কিন্তু A to Z আমি দেখিয়ে দিলাম। এবার চলো সরাসরি নোটিশটির মধ্যে যাওয়া যাক। নোটিশটির মধ্যে যখনই ক্লিক করবেন, মানে রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করবার জন্য এইরকম পেজে চলে আসবেন, LNLR department, মানে বুঝতে পেরেছেন এটি একটি ভূমি দপ্তরের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, মানে ভূমি দপ্তরে আপনারা কিন্তু এই data entry অপারেটর পোস্টে কাজটি পেয়ে যাবেন। যেখানে সবার প্রথমে বলা আছে application in are invite in online mode engagement to the post of data entry operator, যেটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিক হিসাবে। ফলোয়িং the, এখানে যে সকল রুলসগুলি দেওয়া হয়েছে সে সকল আপনার জাস্ট এখানে ফলো করতে বলা আছে। জাস্ট এখানে ভিউ বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে নোটিশটি ডাউনলোড করতে পারবেন।
দেখুন, অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে, যেটা আমি অনলাইনে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিলাম। এবার সবার প্রথমে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাদের লাস্ট ডেট, ফার্স্ট ডেট কি রয়েছে। এখানে দেখুন বলা হয়েছে 19শে সেপ্টেম্বর 2024 তারিখ থেকে কিন্তু আবেদনপত্র শুরু হয়েছে, আর আবেদনটি চলবে অক্টোবরের 22 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। নোটিফিকেশন আপনারা সকলেই জানেন, শুধুমাত্র গ্রাম পঞ্চায়েতে যে বিএসকে থাকে, গ্রাম পঞ্চায়েতে বিএসকেতেই শুধুমাত্র এইচএস পাস শিক্ষাগত যোগ্যতায় data entry অপারেটর নিয়োগ করা হয়ে থাকে এই ভূমি দপ্তর। আর এই যে আজকে ভূমি দপ্তরে data entry অপারেটর পোস্টে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই করার জন্য আপনাদের সবার প্রথমে বিএ পাস শিক্ষাগত যোগ্যতা, graduation and discipline from certificate in computer application, MS Office in internet, মানে এখানে আপনাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডের কাজ জানতে বলা হয়েছে, যেটা ওয়ার্ড বলতে এখানে অফিস যেহেতু বলা হয়েছে, Microsoft Office, Word, Excel, PowerPoint, internet যে সকল কাজগুলি হয় মাইক্রোসফটের, এর সঙ্গে ইন্টারনেটের কাজ আপনাদের জানতে বলা হচ্ছে, কারণ কি অফিসিয়ালি কোনো সময় কাজ আপনাদের দিতে হতে পারে, সেই সকল কাজগুলি করতে হবে। 21 থেকে 45-এর মধ্যে আপনাদের বয়স থাকতে হবে, সঙ্গে এসসি এসটি হয়ে থাকলে তো আরো 5 বছরের ছাড় যেটা রয়েছে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন, ওবিসিরা বয়সে 3 বছরের ছাড়। রিমিউনারেশন যেটা বলা আছে 16,000 টাকা এখানে পার মান্থ দেওয়া হয় যে স্যালারি, সেটা কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the post, এখানে দেখতে পাচ্ছেন data entry অপারেটর, টোটাল কিন্তু 12টি শূন্যপদ এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা অফিসিয়ালি সাইটের লিঙ্কও কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়ালি সাইট নোটিশ এক কথায় সকল সমস্ত রকম ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এ হচ্ছে আজকের এই ভিডিও, যেটা ভূমি দপ্তর অফিসে এই data entry অপারেটর পোস্টে এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ইন্টারেস্টেড থাকেন তাই সেক্ষেত্রে অবশ্যই এই আবেদনটি করে নেবেন। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।